হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসে আটা দিয়ে চিকেনের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। অনেকেই আছে শরীরের জন্য কিন্তু ময়দা খেতে পারেন না, ডাক্তার বারণ করেন, এর জন্য কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি আটা দিয়ে এই রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমরা এখানে নিয়েছি, ফার্স্টে কিন্তু আমরা একটি চিকেনের পুর তৈরি করব। তার জন্য নেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। এবার কিন্তু এগুলো আমরা একটি চপিং বলে দিয়েছি, চপিং করে নেব। একটু মিহি টাইপের করব, মানে ছোট ছোট করব চপিংটা। তো সব কিছু আমাদের চপিং করা হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা নিয়েছি কিছু চিকেন, কিছু বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকেও কিন্তু আমরা চপিং করে নেব। তো দেখো সব কিছু আমাদের কিন্তু চপিং করা হয়ে গেছে। চিকেনটা একটু ছোট ছোট করে আমরা চপিং করে নেব, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমাদের এখানে চিকেন আর কিন্তু আমরা এখানে সব কিছু আমরা চপিং করে নিয়েছি। এখানে একটি প্লেটে কিন্তু আমরা তুলে নিয়েছি। তো দেখো আমরা কিন্তু একদম মিহি পেস্ট করে নিয়েছি, মানে মিহি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা কিন্তু একটি কড়াইতে কিন্তু দু চামচ মতন সাদা তেল দেব। তেলটিকে কিন্তু আমরা ভালো করে ফার্স্টে গরম করে নেব। এবার কিন্তু আমরা সামান্য একটু জিরে দিয়েছি। এবার একটু ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। এরপর কিন্তু আমরা এক এক করে পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম আমরা কিন্তু কড়াইতে দিয়ে দেব, কাঁচা লঙ্কা। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু ভাজা ভাজা করে নেব। সব কিছু খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু সব কিছু কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমরা খুবই ছোট ছোট করে কিন্তু কেটেছিলাম। এবার কিন্তু আমরা চিকেনের কিমাটা কিন্তু দিয়ে দেব। সব কিছু কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা মতন করে নেব।
এবার কিন্তু ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা এখানে দেব স্বাদের জন্য লবণ, আর দেব আমরা হলুদ গুঁড়ো, আর একটু কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে কিন্তু লো আছে কিন্তু আমরা ভালো করে কিন্তু ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে কিন্তু ভাজা ভাজাটা করে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে একটু ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমরা দেব এক চামচ মতন টমেটো সস, আর আমরা দেব হাফ চামচ মতন সয়া সস। দিয়ে কিন্তু আমরা লো আছে কিন্তু মিনিট দুয়েক খুব ভালো করে নাড়িয়ে নেব। সব কিছু খুব ভালো করে আমরা কষিয়ে নেব। তারপরে কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো। আমাদের কিন্তু পুর রেডি হয়ে গেছে আর পুরটা খুব সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু আমরা অন্যদিকে কিন্তু একটি পাত্রে
ছোট দুবাটি আটা নেব আর অল্প লবণ, দু চামচ সাদা তেল দিয়ে কিন্তু আমরা শুকনো অবস্থায় কিন্তু ভালো করে কিন্তু ময়াম দিয়ে নেব। আটাটা মুখ করলে দলা পাকিয়ে যাবে। এবার আমরা একটি শক্ত মণ্ড তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা একটি সুন্দর মণ্ড তৈরি করে নেব। তো দেখো আমাদের একটি মণ্ড তৈরি করা হয়েছে। দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেখেছিলাম। এবার তিন থেকে চারটি আমরা লেচি কেটে নেব। এবার এই চারটে লেচিকে কিন্তু আমরা রুটির মতন করে বেলে নেব। একটু বড় বড় সাইজ করব। বড় রুটির মতন করে কিন্তু বেলে নেব।
তো দেখো আমরা কিন্তু রুটিগুলিকে কিন্তু এক এক করে বেলে নেব। সবকটি রুটি কিন্তু আমরা বেলে নেব বেশ বড় বড় সাইজের করে। সেম পদ্ধতিতে আমরা সবকটি রুটিকে কিন্তু বেলে নেব একটু বড় করে। এবার তো আমাদের সবকটা রুটি বেলা হয়ে গেছে। এবার একটা রুটির ওপরে আমরা আরেকটু শুকনো আটা ছড়িয়ে আবারও কিন্তু তার উপরে আর একটা রুটি দিয়ে তার উপর আবার একটু আমরা শুকনো আটা ছড়িয়ে এরকমভাবে সেম পদ্ধতিতে আমরা একের পর এক কিন্তু রুটি দিয়ে দেব।
তো দেখো সেম পদ্ধতিতে কিন্তু আমরা করে নিয়েছি। এরপরে আবারও একটা রুটি দিয়ে সবকটি আমরা একসঙ্গে করে নেব, একটার পর একটা দিয়ে দেব। এবার এই রুটিটাকে কিন্তু আমরা বেলে নেব। আবারও কিন্তু আমরা বেলে নেব রুটিটাকে। বেশ মোটা হয়েছে কিন্তু রুটিটা। এবার এটাকে আমরা এই অবস্থাতেই কিন্তু বেলে নেব। তো দেখো আমাদের কিন্তু রুটিটাকে বেলে নেওয়া হয়ে গেছে। আমরা আটাটা এর জন্য ব্যবহার করেছি কারণ ময়দা কিন্তু সব সময় কিন্তু খাওয়া সম্ভব হয় না, অনেকের অনেক রকম সমস্যা থাকে শরীরে, এর জন্য কিন্তু আমরা আটাটা ব্যবহার করেছি। ময়দা অনেকে খাওয়া বারণ থাকে, এর জন্য কিন্তু আমরা এখানে আটাটা ব্যবহার করেছি। কিন্তু আমরা একটি ছুরি দিয়ে কিন্তু চার টুকরো করে নেব ত্রিকোণার মতন। দেখো আমরা চার টুকরো করেছি আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার এক একটার মধ্যে কিন্তু আমরা পুরটাকে ভরে দেব। ভরে কিন্তু একটু জল দিয়ে কিন্তু আমরা মুখটাকে কিন্তু আটকে দেব, একটু মুড়িয়ে দেব। দেখো পুরটা কিন্তু আমরা ভেতরে দিয়ে দেব আর মুখটা আমরা জল দিয়ে একটু আটকে দেব। তো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি এইভাবে করে নেব। সত্যি বলতে এতটা খেতে ভালো লেগেছিল, মনেই হচ্ছিল না যে এটা আটা, এতটা ভালো লেগেছিল খেতে। সেমভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু তৈরি করে নেব। এটাকে তোমরা চিকেন প্যাটিসও বলতে পারো, আবার কিন্তু পুর ভরা পরোটাও বলতে পারো। তো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমরা মুখটাকে কিন্তু একটু জল দিয়ে আটকে দেব। সেম পদ্ধতিতে আমরা সবকটি করে নেব। এবার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে কিন্তু আমরা বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। তেলটিকে কিন্তু আমরা ফার্স্টেই গরম করে নেব। লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমরা এক এক করে কিন্তু একটা একটা করেই কিন্তু কড়াইতে দিয়েছি, একসঙ্গে কিন্তু অনেকগুলো দিইনি, আমরা একটা একটা করেই কিন্তু ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আর এক পিঠ উল্টে দিতে হবে। যেহেতু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে এর জন্য আমরা উল্টে দিলাম।
লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, হাই আঁচে কিন্তু ভাজা যাবে না। তো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কিন্তু ভেজে নেব। দেখুন কতটা ফুলছে, আর দেখে কিন্তু মনেই হচ্ছে না যেটা আটা। শরীরের জন্য কিন্তু কোনো ক্ষতিকারক নেই সত্যি বলতে, এর জন্যই কিন্তু আমরা আটাটা এখানে ব্যবহার করেছি। দেখুন কতটা ফুলেছে আর বেশ লাল লাল হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমরা তেলটাকে ভালো করে ঝরিয়ে আমরা কিন্তু একটি প্লেটে তুলে নেব। সেম পদ্ধতিতে আমরা বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু এরকমভাবে আমরা ভেজে নেব লাল লাল করে। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা প্লেটে তুলে নিয়েছি। এবার সেম পদ্ধতিতে কিন্তু আমরা বাদ বাকিগুলোও কিন্তু ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন প্যাটিসও বলতে পারো, আবার এটাকে পুর ভরা পরোটাও বলতে পারো। তো তৈরি হয়ে গেছে আমাদের পুর ভরা পরোটা। সত্যি বলতে খেতে অসাধারণ হয়েছিল। এবার কিন্তু আমরা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর ভিতরে কতটা সুন্দর পুর পুর ভরা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা, আটা দিয়ে সুন্দর একটি স্ন্যাক্সের রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।